আভিজাত্যের প্রতীক আপনার রুচির প্রতীক এটা বলে কতটুকু পর্দা সেক্ষেত্রে ফেসটা খোলা রাখবে হাত খোলা রাখবে এটা একটা মত আর একটা মত সব ঢেকে রাখতে হবে শুধু চোখ খোলা তাই না দুইটা মত উল্লেখ করে আমি বলেছিলাম যে এটা হচ্ছে রুকসাত আর এটা হচ্ছে আজিমাত আমি এও বলেছি যে এর চেয়ে শ্রেষ্ঠ পর্দার হতে পারে না শুধু চোখ খোলা সব ঢেকে রাখতে হবে এটা শ্রেষ্ঠ পর্দা এর চেয়ে ভালো পর্দার হতে পারে না আমি নিজেও সাজেস্ট করি এটা যে শুধু চোখ খোলা থাকবে আবার ওই প্রশ্নের উত্তরে এও বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী চেহারাই যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায় এজন্য এটা আমি সাজেস্ট করেছি তারপরে এরা আমার ধাক্কাইতে ধাক্কাইতে ওই মতের দিকে নিতে চাই নাই